Shakib al Hasan কোনো সন্দেহ ছাড়াই বাংলাদেশের সেরা ক্রিকেটার, যার পারফরমেন্স নিয়ে কথা বলার সুযোগ নেই। ব্যাটে বলে রাজত্ব করছেন, দীর্ঘদিন ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। সেই সাকিবেরই এবার দেশের হয়ে cricket ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছিল, তবে বাঁচিয়ে দিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু। এখন নতুন জীবনে Shakib কি পারবেন নতুন Shakib হয়ে উঠতে? বাজে পারফরমেন্স করলেও সাকিবকে নিয়ে সমালোচনা হয়েছে কমই, কারণ সবাই জানে Shakib ফিরতে জানেন তার মতো করেই। তবে এবার সাকিবের সমালোচনা মাঠের পারফরমেন্সের জন্য নয়, কোটা সংস্কার আন্দোলনে নিশ্চুপ থেকে cricket সমর্থকদের তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। কানাডায় লিগ খেলার সময় ভক্তের তুপার মুখেও পড়েন এই টাইগার অলরাউন্ডার। সরকার বদলের পর এমপির পদ হারিয়েছেন Shakib. শঙ্কা জেগেছিল সাকিবের জাতীয় দলে খেলা নিয়েও। সাম্প্রতিক সময়ে দেশের জার্সিতে সাকিবের পারফরমেন্সও খুব বেশি ভালো নয়। সরকার বদলের পর দেশের ক্রীড়াঙ্গনেও এসেছে পরিবর্তন। ফলে সাদামাটা পারফরমেন্স করে সাবেক ক্ষমতাসীন দলের এমপি জাতীয় দলে নিজের জায়গা ধরে রাখতে পারবেন কিনা সেই প্রশ্ন উঠেছিল। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য ঘোষিত দলে সাকিবকে দলে রেখে তার কেরিয়ার এ যাত্রায় বাঁচিয়ে দিয়েছেন প্রধান নির্বাচক লিপু। আসন্ন এই সিরিজে Shakib যদি সুযোগ না পেতেন তার কেরিয়ার যে থমকে যেত সেটা আর বলার অপেক্ষা রাখে না। মাত্র আট মাসে সংসদ সদস্য পদ হারানো সাকিবকেও হয়তো অঘোষিতভাবে জাতীয় দল থেকে বিদায় নিতে হতো। তবে প্রধান নির্বাচকের দায়িত্বশীল সিদ্ধান্তে সে শঙ্কা থেকে বেঁচে গেছেন তিনি। প্রধান নির্বাচক জানিয়েছেন, Shakib রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও তাকে তার মেধার কারণেই দলে নেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের নিরাপত্তার দিকটিও খেয়াল রাখতে হবে বলে জানান প্রধান নির্বাচক।
তার সিলেকশনটা হচ্ছে তার খেলার মেধার উপরে। তো সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা ইউজুয়ালি করি সেটাই আমরা করেছি। তার মেধার জায়গাটাকেই আমরা সমুন্নত রেখেছি। প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রেই এটা হয়, তো সেটাকে বিবেচনা করি তিনি দলে আছেন। এবং আগামীতেও আমি মনে করি যদি আমরা সিলেকশন প্যানেলে থাকি তো আমরা মেধাটাকেই গুরুত্ব দিব সবসময়।
Shakib সুযোগ পেয়েছেন, এবার পালা সমালোচনার জবাব দেওয়ার। কিছুদিন আগে বলেছিলেন, ভালো পারফরমেন্স দিয়েই সমর্থকদের মন জয় করতে চান তিনি। সাকিবের সামনে আবারও সুযোগ এসেছে দেশকে কিছু দেয়ার। ইতিমধ্যে জাতীয় দলের সঙ্গে পাকিস্তানে অনুশীলনেও যোগ দিয়েছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে Shakib যদি ব্যাটে বলে জ্বলে ওঠেন তাহলে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। নতুন জীবন পাওয়া Shakib পারবেন কি নিজেকে নতুন রূপে হাজির করতে? লাখো ভক্তদের মনে এমনটাই আশা। Rakibul Haque, Sportsmail twenty four.